ডানে বায়ে সামনে পেছনে চারদিকে দেয় সাহাবিরা মসজিদ থেকে বেরোয় দেখে মদিনার চারদিকে এরকম গোল একটা চাকতি এই চাকতি দিয়ে নীল আকাশ দেখা যায় আর ডানে বায়ে সামনে পেছনে প্রচন্ড ঝড় ঝন্ডার বৃষ্টি মদিনার আকাশ এক ফোটাও বৃষ্টি নেয় চিল্লা এখন সুবাহ আল্লাহ এগুলো হচ্ছে বিশ্ব নবীর খোদবার বরকত পাঁচশোটা খোদ্া দিয়েছেন এজন্য খতিব সাহেবরা ভালো করে খোদ্া দেওয়া দরকার আছে না নাই আল্লাহ বললেন ইদা নুদিয়ালে সালাতি মিয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকিরিল্লাহি ওয়া যারুল বাই জুমারা আযান যখন হয়ে যায় জুমার নামাজ পড়তে যাও বেচা কেনা বন্ধ করে দাও কার কথা আল্লাহ ক্লোজ দা শপ শাট ডাউন দা শপ ক্লোজ দা মার্কেট মার্কেট বন্ধ দোকানের শাটার নামাও ক্যাশ বক্সে তালা ঝুলাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট সবগুলো বন্ধ করে একজনের জিকিরের দিকে ছোট তিনি কে অল্প এক দেড় ঘন্টার জন্য যদি ব্যবসা বন্ধ রাখেন পরে যখন আবার দোকান খুলবেন জুমার পরকতে ব্যবসা বাড়িয়ে দিতে পারে কে এরপর আল্লাহ বললেন ফাইদা কদিয়া তিসলা ফিল আরদি সিঁরোফিল তুমিং ওয়া যিকুরু আল্লাহ কাসীরা াল্লাকুম হুন যখন নামাজ শেষ হয়ে যায় فاذا قضیت الصلاه فانشروا في الارض জুমার নামাজ যখন শেষ হয়ে যায় জামাতের নামাজগুলো যখন শেষ হয়ে যায় فانشروا ফিল আরজ জমিনে ছড়িয়ে যাও অবতগউ মিন ফদলিল্লাহ আল্লাহর কাছ থেকে ফজল তালাশ করো মানে রিজিক তালাশ করো কার কথা নামাজ শেষ মসজিদে থাকবেন না কই যাবেন কথা কন জোরে কন নামাজের সময় ঢুকবেন কই নামাজ শেষে যাইবেন কই আবার বলেন আজান হলে ঢুকবেন কই আজান শেষ নামাজ শেষ যাবেন কই ত দিয়াতিসসালা ফাংতা ফিল আর্থ এটা হচ্ছে ইসলামের বিধান মসজিদে গোল হয়ে বসে থাকার কোনো বিধান নাই শুধু মুরব্বী যারা কাজ নাই ফ্যামিলিরে দেওয়ার কিছু নাই অবসর সময় ঢেল সময় মসজিদে বসে তেলাওয়াত করেন জিকির করেন সমস্যা নাই কিন্তু যুবক যারা নামাজের পরে সমাজকে উপহার দিবা রাষ্ট্রকে অনেক কিছু উপহার দেওয়ার আছে তোমার ফ্যামিলির প্রতি অনেক দায়িত্ব আছে কর্মক্ষম কেউ নামাজের পরে মসজিদে অলস সময় কাটানো যাবে বিধানটা কার ওমর ফারুক মসজিদে নববীর ইমাম জোহর নামাজের ইমাম করলেন বের হয়ে আসলেন দেখেন মসজিদের বারান্দায় ইয়ামান থেকে আসা কিছু লোক গুল হয়ে বসে বসে জিকির করে কি করে মনোযোগ নাই কি করে জিকির করে উনি চলে গেলেন আসরের সময় আবার ইমামতিতে আসলেন আসরের সালাদ পড়িয়ে চলে যাচ্ছেন আবার দেখে গোল হয়ে জিকির করে ওই দল মাগরিবের নামাজে ইমামতি করলেন চলে যাওয়ার সময় দেখে সবাই যায় এরা যায় না গোল হয়ে বসে বসে জিকির করে আর তাজবি পড়ে এবার ওমরে ফারুক বললেন আসসালামু আলাইকুম সবাই বলে ওয়ালাইকুম আসসালাম মান আনতুম তোমরা কারা না নু আল না আল্লাল্লা আমরা আল্লাহর উপর তাওয়াক্ করছি তো তাওক করে যে বসে আছো তোমাদের ফ্যামিলি নাই ছেলে মেয়ে নাই দায় দায়িত্ব নাই সমাজকে উপহার দেওয়ার মতো কিছু নাই আর তোমরা যে বসে আছো তিনটে বেলা খাইলা খুব থেকে না রোজাদা ইয়া মানে লোকগুলো বলে না রোজা রাখি নাই খাইছি ও বলল বড় আল্লার অলি খানা করতে আইছে। আমাদের আর বুজুর্গি দেখে আশেপাশের লোকজন খানা দিয়া গেছে ওমারে ফারুক বলে তাইলে তো তোমরা মিথ্যাবাদী তোমরা মোতাওয়া খিলু না আল্লাহ ন তোমরা আল্লাহর উপর কুল করি তোমরা হচ্ছে আল মোতাওয়া খিলু না বাদুকুম বাদা একে অপরের উপর নির্ভরশীল যারা খানা দিয়ে যায় এদের উপর তোমরা নির্ভরশীল তোমরা জিকির করার তাকায় থাকো বাটি আসে কোন দিক দিয়া খাবারের প্লেট আসে কোন দিক দিয়া জোরে কোন ঠিক কিনা আল্লাহর উপর তাওয়াকুল এটা নয় আনচুমুল মোচাওয়া খেলুন বাদুকুম বাদা এখনই মসজিদ থেকে বের হয়ে যা এরপরে কোনোদিন নামাজের পর গোল হয়ে বসে থাকতে দেখলে পিটায় মসজিদ থেকে দাঁড়াবো এটা হচ্ছে ইসলামের বিধান চিল্লা এখন ঠেক্কেরা ফিল ফিলআর্দ নামাজের পরে কৃষক চলে যাবে মাঠে ব্যবসায়ী চলে যাবে শপিং মলে মেম্বার অফ দা পার্লামেন্ট চলে যাবে সংসদে সেনা সদস্যরা ঢুকে যাবে ক্যান্টেনমেন্টে চিল্লা এখন ঠিক কিনা যার যেখানে দায়িত্ব দায়িত্ব পালন করার জন্য ছোট মসজিদে বসে থাকা যাবে কোন যুবক মানুষ কর্মক্ষম মানুষ নামাজের পরে মসজিদে বসে বসে জিকির করা যাবে নামাজে তো সবচেয়ে বড় জিকির কামাই করা লাগবে না মেয়ে কোথায় গেল ছেলে কোথায় গেল ফ্যামিলির খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই চিল্লা এরপর আল্লাহ বললেন ওয়া রও ত্রিজা রচন ও লাহমানিং সদ্দু ইলাইহা ওতারাকু কা ক ইমা অনবী সাহাবারা কাফেলার পণ্যের লোভে কাফেলার পণ্য এসেছে মদিনায় শুনে আপনার জুমার মিম্বারের মধ্যে দাঁড় করিয়ে রেখে সবাই চলে যায় এটা ঠিক করে নাই আমার কাছে এমন রিজিক আছে যেটা কখনো ফুরাবে না ঠিক কি না এতটা বুঝতে হলে দুই মিনিট খুব মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খারা করে ফেলেন কিন্তু খুব খারা কান করে শোনে জানেন কানগুলো খরগোশের মতো খারাপ হয়েছে মনোযোগ আছে বিষ্ণুনবী ইসা ইসলাম মদিনাতে প্রথম যখন জুমার নামাজ পড়াতেন তখন আগে জুমার দুই রাখার পরে পরে দুইটা খোদবা দিতেন ঈদের নামাজের মতো ঈদের নামাজে আগে কি দুই রাখার পরে খোদবা জুমার নামাজও ছিল এরকম আগে দুই রাখার নামাজ পরে খোদবা বিশ্বনবী আগে দুই রাখার নামাজ পড়িয়ে খোদবা দিচ্ছেন তখন মদিনায় দুর্ভিক্ষ খাবার দাবার নাই এক মাস আগে দেহাইয়াতুল খেলবি আল আনসারি নামক এক সাহাবিকে দিয়ে বিশ্বনবী সাম দেশ থেকে কাফেলা পাঠিয়েছেন খাবারের দ্রব্যাদি আনার জন্য পণ্য আনার জন্য এক মাস পরে তারা খাদ্যের পণ্য নিয়ে মদিনাতে তখন দুর্ভিক্ষ খাবারের দাম দুই গুণ তিন গুণ খাবারের পণ্য নিয়ে কাফেলা ফিরে এসেছে জুমার টাইমে তখন বিশ্বনবী জুমার দুই রাকাত নামাজ পড়িয়ে খোদবা দিচ্ছিলেন কি করতেছিলেন আর তখন নিয়ম ছিল কোন শহরে কাফেলা ঢুকলে তারা তবলা বাজাতো ঢোল বাজিয়ে দিতো ঢোলের আওয়াজ সবাই শুনে ওইখানে জড়ো হতো যার যত পণ্য কিনা দরকার পণ্য কিনে নিয়ে চলে যেত বিশ্বনবীর জুমার নামাজের ইমামতি করে দুইটা খুতবা যখন দিবেন মিম্বারের মধ্যে দাঁড়িয়ে বিশ্বনবী মসজিদেন ওভবিতে খুতবা দিচ্ছেন খোদবার মাঝখানে বিশ্বনবী তবলার আওয়াজ শুনতে পেলেন কিসের আওয়াজ বিশ্বনবী সহ সব সাহবারা বুঝতে পেরেছে এক মাস আগে দিহিয়াতুল কালবি সাম দেশে যেই কাফেলা পাঠানো হয়েছে ওই কাফেলা খাবারের পণ্য নিয়ে মদিনার মধ্যে ঢুকেছে এখন মসজিদে কানা ঘুষা কিছু সাহাবি বলে না না বিষ্ণন রেখে যাওয়া যাবে না অনেকে বলে আমরা না গেলে মুনাফিকেরা সব পণ্য কিনে ফেলবে আমরা খাবো কি কেউ কয় বসে থাকি কেউ কয় যাই দু চারজন ওঠা শুরু সাথে সাথে ওনাদের পিছনে পিছনে বাকি সাহাবিরা ওঠা শুরু যেতে যেতে পেছন থেকে এক কাতার দুই কাতার তিন কাতার পুরো মসজিদে নববি খালি মাত্র বারো জন সাহাবা ছাড়া কয়জন কথা কন মাত্র বারো জন সাহাবা বিশ্ব সামনে বসে আছেন চার খালিফা জাবির ইবনে আবদুল্লাহ এরকম বারো জন সাহাবা বসে আছেন সব সাহাবারা পণ্য কেনার জন্য চলে গেল সাহাবারা ভাবলো নামাজ আসল নামাজ তো পড়েই ফেলছি এখন খুদ্ সমস্যা নাই কিন্তু আল্লাহ এটা সহ্য করলেন না বিশ্বনবী দাঁড়িয়ে খুদ্ দিবে আর সাহাবারো সেই ফুটবায় বসে না থেকে কাফলার পণ্য করণের জন্য দৌড়াবে এটা সাহাবাদের জন্য শোভনীয় নয় চিল্লা এখন টিকিরা এই জন্য সাহাবাদেরকে ধমক দিয়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাত নাজিল করলেন ও ইদা অ তিজারতন লাহওয়ানি আও লাহওয়ানিং ফদ্দু ইলাইহা ও তারকু কা কইমা ও নবি আপনার সাহাবাড়া দুনিয়ার পণ্য সামগ্রী দেখে আপনাকে জুমার মিম্বারের মধ্যে দাঁড়িয়ে রেখে তারা চলে যায় কুলমা আইন্দাল্লা ও নবী আপনি বলে দেন আমার কাছে এত বিশাল ধন ভান্ডার আছে সবার যত চাহিদা যত কামনা আছে সব যদি দিয়ে দেয় আমার ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না সবচেয়ে বড় রিজিক দাতা কে আল্লাহ চিল্লায় বলেন কে আল্লাহ কেউ যেটা পারে না পারে কে আল্লাহ কেউ যেটা দেয় না দেয় কে আল্লাহ জুমার নামাজে আগে আগে যেতে রাজি আছেন সময় মতো জুমার খোদবা শুনতে রাজি আছেন তো খতিব সাহেবরা ঠিকঠাক মতো জুমার খোদবা দিবেন তো জুমার দিনের কিছু সুন্নাত আছে শুনবেন না দোয়া করে ফেলবো এই সুন্নাত শুনে আমরা বিদায় নিব চিল্লায় পড়েন ইনশাআল্লাহ জুমার দিনের প্রথম সুন্নাত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাই কয় খাইছে হুজুরে দর্ছে জায়গা মতো আসল জায়গায় ফজরের নামাজের ভেজাল আসানা জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে আফদালুস সালাওয়াত আইন দাল্লাহে সালাতুল ফাজরে ফিআউমিল জুমা আতে ফি জামাআ বিশ্ব বললেন জুমার নামাজের পনেরোটা সুন্নত মুখত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নৎ ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশান নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক কিনা মসজিদে নবমীতে জুমার নামাজের দৃশ্য আর ফজর নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায় জায়গা পায় না কথা ফজরের নামাজটা আমরা জামাতে এত জোরে ইনশাআল্লাহ মনে থাকবে ইমাম সাহেবকে মসজিদের ইমাম কুই সাহেব কুই কালকে দেখবেন যে কি অবস্থা হয় ফজরের সময় নামাজের মতো ভিড় হবে আসা যাবে না কথা কয় না দুই নাম্বার সুন্নাহ হচ্ছে আ সিওয়াক মেসওয়াক করা মাছরাতুন লিল ফাম মারদাতান লির রব মেসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসওয়াক কর আমি ফরজ করে দিতাম সুবহানাল্লাহ ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসওয়াক করে বিশ্বনবী শেষ নিশ্বাস ত্যাগ করেছিলেন আপনার নবী আমার ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি সুবহানাল্লাহ কবিন্না আল্লাহ বিশ্বনবী জাইতুনের ডাল দিয়ে মিসওয়াক করতেন বিশ্বনবী বলতে নেমা সিওয়াকিয়াজ জাইতুন فانه السواকি وسواك الانبیاء من قبلی জাইতুনের ডালের মিসওয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মিসওয়াক করি আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে মিসওয়াক করেছে সুবহানাল্লাহ তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল দাড়িতে চুলে আর গায়া দিতেন বিশ্বনবী বলতেন ওদাহিনু ফাইন নাফিত তাদহিন বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকত ঢুকায়া দিয়েছে সুবহানাল্লাহ তেল দিবেন তো চার নম্বরে আতিব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদের আমি পছন্দ করি দুই হচ্ছে অতীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীর কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই তিন নম্বরে কর্রাত আইনি ফিস নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনী বলতেন আর চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নাম্বারে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা সোয়াক করেছেন আর তিব সব নবীরা লাগিয়েছেন আর নিকাহ সব নবীরা বিয়ে করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার পাঁচ নম্বর সুন্ন হলো আর লিবাস আহসানা সিয়াব সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই ওয়া ইয়ুহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যেরকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে আল্লাহ ইন্না আল্লাহ ইয়ুহিব্বু আইয়ারা আছরা নিআমাতহি আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের ছেটে ফুটা দেখতে চান আপনি যদি ধনী হন দামি জামা পরবেন সুন্দর জামা পরবেন অনেকে আছে অনেক ধনী কিপটুশের মতো সেরা জামা পরে ঠিক আছে নাই আপনি ধনী মানুষ আপনি সেরা জামা পরছেন কেন আপনার যে সম্পদ আছে এটার বহিঃপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ নেয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বই প্রকাশটা আল্লাহ দেখতে পছন্দ করে কোন সুবান আল্লাহ এরপরে ছয় নাম্বার হলো ইকসারু সালা আলান নবী বিশ্বনবীর উপর বেশি বেশি দুরুদ পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দুরুদ পড়ো ফাইন না সালা থাকু মারুদ অতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দুরুদ পড়ো আমি মরে যাওয়ার পরে এই দুরুদ কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তার আমার কবরে দিয়ে আসে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মা'রুদ মা'রুদাতুন আলাইক আপনি মরে যাওয়ার পরে আমাদের দরুদ কেমন করে আপনি দেখবেন ওয়াকদ আরিমতা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্নাল্লাহ হারাম আলাল আরদি আন তাকুলা আসাদ আল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদুল্লাহ গলে না যারাই বিশ্বনবীর উপর দুরুত পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ ইকাতু সাইয়া আইন একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্বনবির উপর দুরুত্ব পড়েছে এই দুরুত নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়ে না লাহবার এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়াশোন না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন রাজি আছেন তো আঠারো নাম্বার সুরা

জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়াতালতফ মোটা করে লেখা আছে না ডবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা ওয়ালিয়াতালতফ এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবহানাল্লাহ বাড়িতে গিয়া সুবহানাল্লাহ